আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি গতকালের যে কন্টেন্ট আমার ছিল সর্বশেষ যেটাতে আমি সেনাপ্রধানের বক্তব্য নিয়ে আলোচনা করেছিলাম তখন আমি বলেছিলাম যে আমি এরপর প্রধান উপদেষ্টার যে ভাষণটা ছিল আমাদের স্বাধীনতা দিবসের প্রাককালে দেওয়া ভাষণ সেটা নিয়ে কিছু কথা বলবো আজ সেটা নিয়ে কথা বলার জন্যই এই অনুষ্ঠানের অবতারণা প্রধান উপদেষ্টায় যে ভাষণটা উনি দিয়েছেন পঁচিশ তারিখ সন্ধ্যায় সে ভাষণটা আমার বিবেচনায় মানে আমার কাছে খুব অর্থপূর্ণ ভাষণ মনে হয়েছে তার এ যাবৎকালে যত ভাষণ ছিল বিভিন্নটা বিভিন্ন প্রক্রিয়ার ছিল বিভিন্ন আশাবাদের জন্য ছিল এবারই প্রথম আমার জন্য মনে হলো উনি এ পর্যন্ত কি করেছেন অথবা করতে পেরেছেন অথবা কি করতে যাচ্ছেন তার যেন একটা হিসাব নিকাশ দেওয়া হলো এবং আপনারা বোধহয় লক্ষ্য করেছেন আপনারা দেখেছেন কিনা যায় না উনি অনেক কিছু নিয়ে বলেছেন কিন্তু দেখুন প্রথম প্রায় সাড়ে তিন মিনিটের মতো আমি শুনলাম উনি কেবল দ্রব্যমূল্য নিয়েই কথা বললেন যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর একটা বড় চ্যালেঞ্জ ছিল রমজানে এবং ঈদে জিনিসপত্রের দামের নাগা এ লাগাম টেনে ধরা বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা এই যে কথাটা উনি এটা নিয়ে শুরু করেছেন এবং এটা উনারা ভালোভাবে পেরেছেন এ কথা উল্লেখ করলেন আমি ওনার এই বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করব না আসলে অনেক বছর পর আমরা দেখলাম যে এবার রোজার মধ্যে মানুষের মধ্যে দ্রব্যমূল্য নিয়ে কোনো ধরনের হাহাকার নেই আমরা প্রতি বছর দেখি জিনিসপত্রের দাম বেড়ে যায় ঠিক রোজা আসলেই এবং রোজার সময় মানুষ বেগুনি খায় বেগুনের দাম বেড়ে যায় এবং আপনাদের মনে আছে নিশ্চয়ই এটা নিয়ে আমাদের সাবেক প্রধানমন্ত্রী নানা ধরনের মানে ক্যারিকেচার করেছেন আমি বলবো কীভাবে বেগুনি করতে হবে কাঁঠাল দিয়ে বেগুনি করতে হবে নাকি মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি করতে হবে এসব উদ্ভট উদ্ভট সব তত্ত্ব উনি ঝিরেছেন তো সেই এবার কিন্তু বেগুনের দামও বাড়েনি টমেটোর দাম প্রতিবার আমি দেখেছি ঈদের সময় রোজার মধ্যে একশো দেড়শো টাকা কেজি হয়ে যায় আমি গতকালকে টমেটো দেখলাম বিশ টাকা কেজি চিন্তাই করা যায় না চিন্তা আমি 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 এটাকে সাফল্য বলবো সরকারের এবং এটা যে সাফল্য এটাকে বল আমার বলার দরকার নাই সরকার প্রধান নিজেও বুঝতে পেরেছেন যেটা একটা সাফল্য ছিল এবং এই জন্যই উনি প্রথম সাড়ে তিন মিনিটের মতো প্রায় এই সাফল্যের মানে কথাই বলছেন আমার ভালো লেগেছে বিদ্যুৎ মোটামুটি ছিল তারপর লোডশেডিং হতে বিদ্যুৎ যেত গ্রামের দিকে আরও যেত ঢাকা শহরেও আমার আমি যে এলাকায় থাকি সেখানেও বিদ্যুৎ আজকেও গিয়েছিল আমি দেখেছি কিন্তু অল্প সময়ের জন্য এটা তেমন এটা সহনীয় এটা এটা হতেই পারে বাট গ্যাসে কিন্তু ঝামেলা করেছে দেখুন বিদ্যুৎ দিয়ে কথা বলেছেন সাফল্য বাজার দর নিয়ে বলেছেন সাফল্য গ্যাস দিয়ে কিন্তু একটা কথা বলেননি গ্যাস নিয়ে কোনো কথা বলেননি গ্যাসের ঝামেলা ছিল আমার কথাটা হলো কি উনি একটু বড়ো মানুষ তাই না রাষ্ট্রের প্রধান সরকারের প্রধান ব্যক্তি উনি তো উনি আমা উনি জনগণের সবগুলি ইস্যুকে টাচ করবেন এটা আমরা চাই যেমন সাফল্যের কথা বলবেন তেমনি ব্যর্থতার কথাও বলবেন যেগুলো পারেননি সেগুলো কেন পারেননি সেটা বলবেন কিভাবে এই না পারা থেকে উত্তরণ ঘটবে সেটাও বলবেন আমরা যেগুলো আশা করব তাই না যেমন ধরেন আইন শৃঙ্খলা নিয়ে উনি তেমন কিছু বলেননি এটা বড় ব্যর্থতা পারেননি তো উনি কেন পারেননি ওনাকে বুঝতে হবে যদি কোনো যে ব্যক্তিকে যেমন ধরেন আপনার বাজার ধরে আগে যে ব্যক্তি দায়িত্ব ছিল বাণিজ্য মন্ত্রণালয়ে উনি ব্যর্থ হয়েছেন ওনাকে সরিয়ে দেয় কিন্তু নতুন একজন বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা নিয়োগ করা হয়েছে এই ভদ্রলোক প্রথম দিকে আমাকে আমার বিবেচনায় ভালো করছিলেন না আমি ওই সময় তার তীব্র সমালোচনাও করেছি এবং আমি জেনেছি এই সমালোচনা নিয়ে উনি দুঃখিত হয়েছেন অনেক অনেক কিছু বলেছেন আমাকেও অনেকে বলেছেন যার কোনো দিন দেখেন তো তখন সমালোচনা করেছি এখন কিন্তু আমি প্রশংসা করছি ওনার সঙ্গে আমার কখনো দেখা হয়নি যে উনি আমাকে প্রভাবিত করেছেন এই জন্য ঘটনা তা না আসলে তো তাই হয়েছে দেখুন আমি একটা কথা বলি আমি আগেও বলেছি এখনো বলি আমি মানুষ দেখি না আমি কাজটা দেখি এই ভদ্রলোক শুরুতে কাজ ভালো করেননি আমার বিবেচনায় আমি তার সমালোচনা করেছি এই ভদ্রলোক এখন ভালো কাজ করছেন অন্তপক্ষে এই ক্ষেত্রে বাজার দরের ক্ষেত্রে করছেন আমি তার প্রশংসা করছি হিসেব কিন্তু সিম্পল ব্যক্তি বলে নয় ওই ব্যক্তিটা আমার কাছে ইম্যাটেরিয়াল ওটা গুরুত্বপূর্ণ নয় আমার কাছে আমার কাছে গুরুত্বপূর্ণ হলো তার কাজটা কারণ ওই ব্যক্তিটা কে কেমন লম্বা কি খাটো নাকি স্পর্শা না কালো এটা আমার জন্য গুরুত্বপূর্ণ না উনি কী কাজ করছেন সেটা ইম্পর্টেন্ট এবং সেই কাজটা যখন ভালো করবেন আমি প্রশংসা করব আপনি বলবেন যে কেন ভাই দুই মাস আগে তো তার সমালোচনা করলেন এখনও প্রশংসা করছেন কেন কারণ দুই মাস আগে তার কাজ আমার পছন্দ হয় নাই এদের সমালোচনা করেছি একই কথা কিন্তু উনি বাজার দর ভালো করেছেন কিন্তু উনি কিন্তু দেখেন চালের দাম কমাতে পারেননি চালের দাম কেন কমছে না এটা আমার কাছে ক্লিয়ার আশা করি এই ব্যাপারে উনি নজর দেবেন চালের দাম বেড়েছে হু হু করে বাড়ছে কিন্তু চালের দাম কমাতে পারেননি তেলের দাম কমাতে পারেননি তেলের দামও বাড়ছে তেলের দাম ওনার হাত দিয়ে বেড়েছে প্রথমে সেটাও কিন্তু ওনাকে দেখতে হবে আর আইন শৃঙ্খলা দিয়ে যে কথাটা আমি বলছি এটা একদমই নাজুক এটা আসলে ভালো অবস্থায় নেই আমি মনে করি এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে গত কয়েকদিন ধরে দেখছিও না আমরা প্রধান উপদেষ্টা সেটা নিয়েও কিছু বলেননি তবে উনি অর্থনীতির কিছু সুফল নিয়ে কথা বলেছেন আমি শুরু থেকেই বলছিলাম একদম শুরু থেকেই আমি বলছিলাম যে এই সরকার কিন্তু অর্থনৈতিক খাতে ভালো করছেন ভালো করছেন মানে কি আগে যেমন প্রতিদিন মানে হাজার হাজার টাকা মানে কোটি কোটি টাকা হাজার হাজার কোটি টাকা মানে বিদেশে পাচার হয়ে যেত সেই পাচারটা মনে হয় রোধ করা গেছে আমার ধারণা আর কি আমি যতটুকু বুঝি পাচারটা রোধ করা গেছে ব্যাংক লুটপাটের যে মহোৎসব চলছিল সেটাকে থামানো গেছে এবং এগুলির ভালো কাজ আমি মনে করি সালিউদ্দিন সাহেব ভালো কাজ করছেন প্রধান উপদেষ্টাও কিন্তু এই বিষয়টাকে উল্লেখ করেছেন এবং উনি আশা করেছেন যে মূল্যস্ফীতিও কিন্তু অনেক কমেছে ফেব্রুয়ারিতে মূল্যস্ফীতি নয় দশমিক তিন দুই শতাংশ হয়েছে এর নিচে নেমে এসেছে যেটা নাকি গত বাইশ মাসের মধ্যে সর্বনিম্ন উনি আশা করছেন জুনের মধ্যে এটা কমে আট শতাংশের নিচে নেমে আসবে যদি হয় খুবই ভালো দেখুন আসলে কিন্তু অর্থনৈতিক মূল কথা যদি আপনার পেটে ভাত থাকে যদি বলে না পেটে থাকলে পিঠে শ তো অর্থনীতিটা যদি উনি কন্ট্রোল করতে পারেন মানুষের যদি দ্রব্যমূল্য যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন আমার মনে হয় এটা একটা ভালো কিছু হবে উনি কিছু পরবর্তী জায়গায় কিছু কথা দুটো কথা বলেছেন দুটো আমার ভালো লেগেছে একটা হলো যে উনি নতুন কিছু প্ল্যান করতে যাচ্ছেন সেই প্ল্যানগুলির মধ্যে একটা হলো জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর যেটাকে আমরা বলি সেটাকে ওনারা বিলুপ্ত করবেন এবং বিলুপ্ত করে সেখানে দুটো বিভাগ করবেন দুটো বিভাগ মানে এক একটা বিভাগ নীতি প্রণয়ন করবে যে এইভাবে কীভাবে নীতি প্রণয়ন করবে আরেকটা বিভাগ এইটাকে বাস্তবায়ন করবে দুটা আলাদা বিভাগ করবেন তাতে কি ব্যাখ্যা দিয়েছেন এতে হলো যে সরকারের নাকি পছন্দের ব্যক্তি তারা যেমন আগে হাজার হাজার কোটি টাকা মানে রাজস্ব ফাঁকি দেওয়ার সুযোগ পেত এই দুইটা যদি দুই আলাদা করে দেওয়া হয় তাহলে সে সুযোগটা পাবে না এটা অতীব মানে উত্তম একটা ব্যাপার আমি মনে করি সরকার তো বুঝতেই পারেন এই যে এই যে এত বড় বড় কোম্পানিগুলো আছে বড় বড়ো প্রতিষ্ঠানগুলো আছে তারা কত টাকা রাজস্ব দেয় এটা দেখলেই তো বোঝা যায় যে কে কত রাজস্ব আসলেই দিচ্ছে কে কত ফাঁকে দিচ্ছে বড় বড়ো ব্যবসায়ীদের এই ফাইলটা ধরে টান নিতে হয় আরেকটা জিনিস যদি বলেছেন সেটা হলো যে উনি চিনে যাচ্ছেন আগামীকালকে মানে আজকে উনি চিনে যাচ্ছেন সেই চিনে যে উনি কিছু কাজ করবেন সেখানে কি কী করবেন চীনের বড়ো বড়ো ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে উনি বসবেন বলেছেন চীনের প্রেসিডেন্টের সঙ্গে শি চীনের সঙ্গে বসবেন এটাও একটা ভালো খবর আবার চীন থেকে উনি সোলার প্যানেল পৃথিবীর সর্ববৃহৎ যে সোলার প্যানেল আছে প্যানেলের যে প্রতিষ্ঠান আছে যারা বানায় লংজি তাদের সঙ্গে ওনারা বাংলাদেশে কারখানা স্থাপনের জন্য আলোচনা করবেন এগুলো ভালো পাশাপাশি চীন থেকে আরও কিছু স্বল্প মূল্যে চিকিৎসা এবং অন্যান্য বিষয়ে মেডিকেল ক্ষেত্রে জিনিসপত্র আমদানির চেষ্টা করবেন এবং আমাদের দেশ থেকে চীনে আম কাঁঠাল পেয়ারা এগুলো পাঠানোর ব্যবস্থা করবেন এই একটা আলোচনা মোটামুটি উনি করবেন বলে জানিয়েছেন দেখুন এটা কেন জানালেন এটা হলো কি একটা খুব সিগনিফিকেন্ট বিষয় কিন্তু এই কারণে জানালেন উনি বোঝাতে চাইলেন উনি চীনের সঙ্গে একটা দীর্ঘমেয়াদী এবং গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করতে যাচ্ছেন এই বিষয়টা হলো সবচেয়ে আলোচনার বিষয় যে তাহলে কি ভারত থেকে মুখ ফিরিয়ে উনি চীনের দিকে মুখ ঘোরাচ্ছেন এটা যদি হয় এই আঞ্চলিক রাজনীতির ক্ষেত্রে আমি মনে করি একটা বড় পরিবর্তন ডক্টর ইউনুসের হাত দিয়ে শুরু হতে যাচ্ছে সেটার ফল ভালো হবে কি মন্দ হবে ঝুঁকিপূর্ণ হবে নাকি আরামদায়ক হবে সেটা হয়তো আমরা আগামী দিনে দেখতে পারব কিন্তু একটা চেঞ্জ বোধ করে আসছে এই চেঞ্জটাকে কে কীভাবে নেবে জানি না এবং উনি পজিটিভ দিক অনেকগুলি বলেছেন আমাদের রেমিটেন্স বাড়ছে এটাও বলেছেন আসলেও রেমিটেন্স অনেক বাড়তেছে একসঙ্গে তো রেমিটেন্স নিয়ে প্রবাসী যারা ছিল তারা তো রেমিটেন্স একদমই পাঠাতো না বিশেষ করে হাসিনা আমাদের শেষ দিকে ওটা আবার নতুন করে বাড়ছে এবার সামনে ঈদ ঈদ উপলক্ষে আরও বাড়বে তবে যে প্রসঙ্গটা আমার ভালো লাগেনি সেটা বলে শেষ করি ভালো লাগেনি হলো নির্বাচন নিয়ে নির্বাচন নিয়ে উনি সুনির্দিষ্টভাবে কিছু বলেননি বাংলাদেশের অনেক রাজনৈতিক দল বারবার বলে আসছে বিশেষ করে বিএনপি তো বলেই আসছিল যে আপনারা একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন রোডম্যাপ জিনিসটা কী রোডম্যাপ বলে আপনি বলবেন যে নির্বাচনে একটা সম্ভাব্য ডেট দিবেন আমি অমুক তারিখে নির্বাচন করব। অমুক তারিখে আমি শিডিউল করব অমুক তারিখে আমি এটা ঘোষণা করবো মানে ধাপে ধাপে কীভাবে আপনি যাবেন কোন রাস্তায় আপনি নির্বাচনের দিকে যাবেন এবং কবে নির্বাচনটা আপনি শেষ করবেন তার একটা ধারণা আপনি মানুষকে দেবেন বারবার তারা বলছে সরকার কেন এটা ঘোষণা করছে না এটাই আমি বুঝি না ওরা বলুন যে এই মার্চে নির্বাচন করবো অথবা বলুন অমুক সময় করবো এবং তারা কেউ রোডব্যাব এখানে ঘোষণা করে দেন সমস্যাটা কী তা বলেননি উনি আবারও সে অস্পষ্ট জায়গায় রেখেছেন উনি বলেছেন এ বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে এটা গেলে অস্পষ্ট না একটু আমি মনে করি হতাশাজনক হতাশাজনক কেন সেটাই বলছি ডিসেম্বর থেকে জুনের মধ্যে যখন কেউ বলে তখন কিন্তু সাধারণত কেউ ভাবে না যে সেটা ডিসেম্বরেই হবে সবার ভাবনার আমাদের কাজ করে তাহলে কি ফেব্রুয়ারি অথবা মে মার্চ অথবা এপ্রিল এরকম কিন্তু ভিন্ন ভিন্ন ভাবনা আসে কিন্তু ডিসেম্বরটা কিন্তু মাথায় কারো আসে না আমরা কিন্তু যতদিন ধরে নিয়েছিলাম নির্বাচনটা ডিসেম্বরই হবে কিন্তু সেটা আদৌ হবে কিনা এখন আমার কাছে কিন্তু এখনও ক্লিয়ার না আমি মনে করি এটা খুব ভালো কথা না এটাকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো খুব ইতিবাচকভাবে নেবে এটা আমার কাছে মনে হয় না এবং এটা ডক্টর ইউনুস কেন করছেন কেন ডিসেম্বরের পরে হলে সুবিধা এই জিনিসটা উনি এখন পর্যন্ত ক্লিয়ার করেন নাই ডিসেম্বর মান যদি ডিসেম্বরেও হয় তবুও কিন্তু সেটা আজকে থেকে প্রায় ন মাস আপনি নয় মাসে কি নির্বাচন করতে পারবেন না কেন পারবেন না স্যার আমরা তো আমাদের দেশেই আগে তত্ত্বাবধায়ক সরকারগুলো তারা তো তিন মাসেই নির্বাচন করতে পারত আপনি নয় মাসে নির্বাচন করতে পারবেন না এটা তো কোনো যুক্তি হতে পারে না এবং আপনারা যে সংস্কার কথা বলছেন সেই সংস্কারের অবস্থা কিন্তু ভয়াবহ হতে যাচ্ছে সেই সংস্কার কি বিএনপির সবগুলো মানবে মারা সম্ভব না বিএনপির পক্ষে কাজে এইগুলো নিয়েও কিন্তু আলোচনা আমরা সামনের দিকে হবে কিছু ভালো ছিল কিছু মন্দ ছিল কিছু আশাবাদের কথা ছিল কিছু সাফল্যের কথা ছিল ব্যর্থতার কথা উনি উচ্চারণ করেনি না করাটা আমি মনে করি এক ধরনের সীমাবদ্ধতা করতে পারতেন কারণ যিনি ব্যর্থ হয়েছেন তাকে সরিয়ে দেন না কেন তাই শরীর অন্য কাউকে আনেন আপনি তো দু একবার চেঞ্জ করেছেন তো এটা এটা ওগুলি চেঞ্জ ছিল কি ওগুলি ছিল মতলবই চেঞ্জ এবার চেঞ্জ করলে এটা কার্যকর চেঞ্জ কোনো সমস্যা তো নাই স্বাস্থ্য মন্ত্রণালয়ের তো দুরবস্থা মহাদুরবস্থা স্বাস্থ্য নিয়ে তো আপনি একটা কথা বলতে পারেন নাই আপনি তো সেই আহতদেরই এখনও চিকিৎসা করতে পারেন না যার নাকি আন্দোলনের সময় আহত হয়েছে কিন্তু এগুলি ব্যর্থতা ছিল তারপরও আমি বলবো যে ডক্টর এই যে জবাবদিহি করার অথবা নিজের কর্মকাণ্ড প্রচার করা প্রকাশ করা জনগণের কাছে জনগণের মুখোমুখি হওয়া এই যে জিনিসটা এটা আমার কাছে পছন্দ হয়েছে আমি প্রত্যাশা করব আমি চাইব যে এই সরকার প্রধান নিজে ডক্টর ইউনস উনি বিভিন্ন পত্রপত্রিকায় কিন্তু ডেকে ডেকে অথবা ওনারা চেয়ে চেয়ে ওনার কাছ থেকে ইন্টারভিউ নেন একজন ব্যক্তি ইন্টারভিউ নেন আমি চাইব উনি আগামীতে একটা আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক সবাই আসুক সাংবাদিক সম্মেলনে একটা সংবাদ সম্মেলনে উনি আহ্বান করবেন এবং সেই সংবাদ সম্মেলনে খোলা মনে ওনাকে সবাই প্রশ্ন করবে উনি উত্তর দিবেন এবং সেটা বিভিন্ন গণমাধ্যমে টেলিভিশনগুলোতে সরাসরি সম্প্রচার হবে আমি এরকম একটা কিছু চাই যদি উনি এটা করেন তাহলে আমি মনে করবো যে উনি আসলেই জবাবদিহিতামূলক একটা সরকার প্রতিষ্ঠা করতে যাচ্ছেন অথবা উনি চালাতে চাচ্ছেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ